এক আকাশ মেঘ আর এক বুক নদী, পেয়ে যাবে সব ভালোবাসো যদি।
আবৃত্তি করছি স্বরচিত কবিতা ভালোবাসি আজ একলায়। আমারও তো তাড়া নেই আজ, সন্ধ্যাবাতির ডাকে আকাশ ফেলে অনেকেই ফিরে যাবে ঘরে। প্রদীপ শিখার আলাপনে ঝিঝি হতে তুমিও যাবে নিশ্চয়ই, তবে যাও, আমায় খুঁজে নিও কিছু একলায়। কিছুক্ষণ পরেই দীর্ঘ ছায়ায় লেখা হবে বিকেল সমাগম। এ যাবৎ স্পষ্টত কিছুই দেখিনি, কত শত নক্ষত্রের পতন, একই আকাশে কত স্বপ্নের বসবাস। বর্ষণ মুখর ভোরের ইতি টেনে কার্নিশে রোদ্দুর নাচে, চায়ের টেবিল জুড়ে অনর্থ সকাল আর তুমি তুমি হাহাকার। আমার থাকা না থাকায় কতটা ক্ষতি বুঝে নিও কিছু, আমারও তো তাড়া নেই আজ, ভালোবাসি আজ একলায়।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।